Hello my lovely friends, good morning সবাইকে। আজকে একটা দুর্দান্ত স্বাদের জলখাবারের recipe তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সাথে কিচেনে।
তো আমি রেডি হয়ে চলে এসেছি কিচেনে, আর এদিকে দিদিও চলে এসেছে। দিদি কিন্তু রান্নাটা করবে, মানে জলখাবারটা। এটা হচ্ছে কি সোয়াবিন। সোয়াবিনটাকে রাত্রেবেলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে জলটা চেপে নিয়ে মিক্সিতে এটা ঘুরিয়ে নিয়েছি, একটু মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর সামান্য একটু আদা থেতো করে। তোমরা চাইলে কিন্তু বেটেও দিতে পারো, আমি এখানে গ্রেট করে দিয়েছি। এরপর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি করে। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালটা এখানে ইউজ করবে। এরপর এর মধ্যে যাবে একটু হলুদ গুঁড়ো আর যাবে একটু ধনে গুঁড়ো। আর কোনো মশলা এর মধ্যে দেবো না। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সোয়াবিনগুলোকে। তোমরা চাইলে এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, যে যেরকম খেতে পছন্দ করো। আমরা যেহেতু সকালবেলা পেঁয়াজ রসুনটা একদমই পছন্দ করি না, তাই এটা নিরামিষই করছি। সোয়াবিনটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে একটু অ্যাড করে নেব একটু আমচুর পাউডার, আর দিয়ে দেবো সামান্য নুন আর একটু চিনি। তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ না করো তাহলে চিনিটা তোমরা স্কিপ করে যেতেই পারো। আমার বাড়িতে একটু মিষ্টি মিষ্টি পুরটা হলে পরে এরা খেতে একটু বেশি ভালোবাসে। যে কোনো জিনিসেই আর কি পুর দেওয়া কোনো কিছু জিনিস করলে মানে জলখাবারে একটু মিষ্টি মিষ্টিটাই পছন্দ করে, যার জন্য একটু চিনি আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো ভালো করে দেখো নাড়াচাড়া করে এটা একটুখানি ভাজা ভাজা করে নামিয়ে নেব। মেয়ে বাড়িতে এসেছে, নানা রকমের জলখাবার খেতে একটু পছন্দ করে, আর দিদি মেয়ে এলে পরেই কিন্তু অনেক রকমের জলখাবার কিন্তু করে ওকে খাওয়ায়। তো এদিকে দেখো পুরটা আমার হতে থাক, আর এদিকে আটাটা মেখে দিদি নেচিটা কেটে নিচ্ছে। একটু বড় বড় করেই নেচিটা কাটতে বলেছিলাম, মানে একটা করে যেন খেয়ে পেট ভরে যায়। এদিকে দেখো আমার এটা হয়ে গেছে, এটা একটা পাত্রে রেখে এটাকে ঠান্ডা হতে দেবো। আর এদিকে নেচিটাকে কেটে ভালো করে গোল করে নেব, ভেতরটা অনেকটা গর্ত যাতে হয়ে যায়, তো তার মধ্যে পুরটা দেব। আর বেশি করে গর্ত করলে পুরটাও একটু বেশি করে যাবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। একটু বেশি করে পুর না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো একবার তোমরা ট্রাই করে দেখো বাড়িতে, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এটাও কিন্তু আমি ফার্স্ট টাইম খাবো, জানি না কেমন খেতে হবে। তো দিদি বলেছে ভীষণ খেতে ভালো লাগবে, একবার খেয়ে দেখুন। কিন্তু জিনিসটা একটু গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই সমস্ত জিনিস একদমই ভালো লাগে না। তো দেখো একদম বড় বড় করে গোল গোল করে নেচি কেটে পুর ভরে বেলতে শুরু করে দিয়েছে দিদি। আর এদিকে আমার মানে কর্তামশাই, আমার মেয়ে, আমার শাশুড়ি মা বসে আছে, কখন গরম গরম ওদের পাতে দেবো। আর এই সমস্ত পরোটার সাথে কোনো তরকারি টরকারি কিছুই লাগে না, একটু সস দিয়ে কিন্তু দিব্যি খাওয়া যায়। আর একদমই কিন্তু অল্প তেল দিয়ে এই পরোটাগুলোকে ভাজ আমরা ভাজি। যখনই আমরা পরোটা করি কিন্তু এইভাবেই অল্প তেল দিয়েই ভাজি। আলুর পুর ভরা বলো, মানে এরকম সোয়াবিনের পুর ভরা বলো, ছাঁকা তেলে কিন্তু একদমই করি না। আর তেলটা কিন্তু খাওয়া একদমই শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, যার জন্য আমি একদম অল্প তেল দিয়েই ভাজি। তো দিদিকে বললাম ফটাফট রেডি করো, ওরা কিন্তু বসে আছে। খেয়ে নিয়ে তারপরে একটা লম্বা ঘুম দেবে আর কি, সারা রাত জেগেছে, আমার মেয়ে পড়াশোনা করেছে। তো টিফিনটা খেয়ে বললাম তারপরে শুস। তো দিদি এদিকে শুরু করে দিয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা like করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে পরে একটা like অবশ্যই করে করে দিও। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও। যারা আমার চ্যানেলটাকে subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এদিকে পরোটা রেডি, আমিও এবার চললাম ওদেরকে দিতে। দিয়ে দেবো কেচাপ, টমেটো কেচাপ, এটা হচ্ছে কি সুইট অ্যান্ড স্পাইসি, ভীষণই সুন্দর কেচাপটা খেতে, একটু টকঝাল মিষ্টি আছে। তো চলো গরম গরম পরোটা একবার আমি একটু কেটে খেয়ে তোমাদেরকে দেখাই যে কেমন হয়েছে, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখতে তো দারুণ হয়েছে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরম গরম পরোটা আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর একটু গরম গরম না খেলে কিন্তু এটা একদমই ভালো লাগে না। খুব সফট হয়েছে কিন্তু পরোটাগুলো। তো চলো আজকের মতো বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।